হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পটল পাসিন্দা রেসিপি। এটা একটা নিরামিষ রেসিপি। আপনারা চাইলে যে কোনো নিরামিষ দিনে লুচি, রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এই রেসিপি আপনারা খুব তাড়াতাড়ি মানে চটজলদি বানিয়ে নিতে পারবেন আর খুব বেশি উপকরণও লাগে না। ঘরোয়া সামান্য কিছু উপকরণে এই রেসিপি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করি আজকের এই পটল পাসিন্দা রেসিপি। পটল পাসিন্দা তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি 300 গ্রাম পটল। পটলের খোসাগুলো কিন্তু ঠিক এরকমভাবেই ছাড়িয়ে নিতে হবে, মানে পটলের গা থেকে একটু করে খোসা ছাড়িয়ে নিতে হবে আর অল্প করে খোসা রাখতে হবে। গোটা পটলের খোসাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া যাবে না। পটলের খোসা ছাড়িয়ে পটলগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা পটল নিয়ে নিয়েছি আর ছুরি দিয়ে পটলটাকে এভাবে একটু করে কেটে নিচ্ছি। মানে পটলের খোসাগুলো যেখানে যেখানে ছাড়ানো আছে সেখানে সেখানে একটু করে এভাবে ছুরিতে করে কেটে নিচ্ছি। এতে করে পটলের মধ্যে নুন মশলা ভালো করে ঢুকে যাবে। এইভাবে সমস্ত পটলের গায়ে ছাড়ানো অংশগুলোতে একটু করে কেটে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে, তা না হলে কিন্তু পটলের মধ্যে নুন মশলা ঢুকবে না। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলের গায়ে একটু করে কাট লাগিয়ে দিয়েছি, এতে করে ভালো মতো নুন মশলা ঢুকে যাবে। আপনারা চাইলে এই পটলের মধ্যে একটু নুন হলুদ মেখে রেখে দিতে পারেন, তবে আমি নুন হলুদ দিচ্ছি না, কারণ যেহেতু পটলগুলো আমি কেটে দিয়েছি তাই রান্না করতে করতে পটলের মধ্যে নুন ঝাল মশলা ঢুকে যাবে। এদিকে কয়েকটা কাজু নিয়েছি, কাজুগুলোকে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে মিহি করে বেটে নেব। এখন গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। কড়াইয়ে তেল ভালো করে গরম হয়ে গেলে এখন কেটে রাখা পটলগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ পটলগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে পটলগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পটলের গায়ে সুন্দর লালচে কালার ধরে গেছে। এখন তেল ঝরিয়ে পটলগুলোকে তুলে নিচ্ছি। যেহেতু কড়াইয়ে তেল বেশি আছে তাই কিছুটা তেল তুলে নিচ্ছি। কিছুটা তেল তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিচ্ছি দুটো থেতো করা এলাচ আর এক টুকরো দারচিনি স্টিক, দিচ্ছি একটা তেজপাতা। গ্যাসের আঁচটাকে লোতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দু একবার নেড়ে চেড়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটো দু একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দু চারবার নেড়ে চেড়ে টমেটো যাতে খুব সহজে গলা গলা হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু পটলের মধ্যে আগে আমি নুন দিইনি তাই নুনটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি খুবই অল্প সামান্য হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন মতো রেড চিলি পাউডার। এবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে টমেটো কষিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো কষানোর সময় অবশ্যই এভাবে একটু চেপে চেপে দিতে হবে, এতে করে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়ামে রেখে টমেটো কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে টমেটো দু চারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিতে পারেন, এতে করেও কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যাই হোক, কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন টমেটো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর টমেটো কিন্তু বেশ গলা গলা হয়ে গেছে। এই পর্যায়ে যোগ করছি 1 টিস্পুন মতো আদা বাটা, দিচ্ছি এক চামচের 4 ভাগের 1 ভাগ ধনে গুঁড়ো আর ওই একই পরিমাণে দিচ্ছি জিরে গুঁড়ো।
যেহেতু এখানে পটলের পরিমাণ আমার কম, তাই মশলাপাতির পরিমাণও কম নিয়েছি। আপনাদের যদি পটল বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণ অবশ্যই বাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়েছি আর এই পর্যায়ে অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি। এতে করে মশলা কষাতে কষাতে কড়াইয়ের নিচে ধরে যাবে না। আবারও ভালো করে মশলাটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলার মধ্যে তেল ছেড়ে আসছে আর মশলা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা কষাতে কষাতে এই মশলার মধ্যে যোগ করছি খুবই অল্প সামান্য কাসুরি মেথি। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মশলার মধ্যে কাঁচা গন্ধটাও নেই। আর এই পর্যায়ে যোগ করছি আগে থেকে বেটে রাখা কাজুটা, মানে কাজুর পেস্ট। কাজুর বাটিতে একটু জল দিয়ে ওই জলটাও মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আবার ওই একইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আরও 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন যোগ করছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো। এবার পটলটাকে দিয়ে পটলের সঙ্গে মশলাটাকে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এতে করে পটলের মধ্যে নুন ঝাল মশলা ভালো করে ঢুকে যাবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন পটলের সঙ্গে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর মশলা থেকে ভালোভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। তার মানে পটলের সঙ্গে মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এর থেকে বেশি কষানো যাবে না, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে মশলাটা লেগে যেতে পারে। এই পর্যায়ে দিচ্ছি মালাই সমেত এক বাটি দুধ, মানে দুধের যে সর থাকে সেই সর সমেত এক বাটি দুধ। এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠলে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা যোগ করছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি খুবই অল্প সামান্য চিনি। আবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর লো টু মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লো টু মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন রান্নাটা প্রায় হয়ে গেছে। যেহেতু নিরামিষ রান্না তাই সবশেষে দিচ্ছি খুবই অল্প সামান্য গরম মশলা আর দিচ্ছি 1 টিস্পুন মতো ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি আর গরম মশলা দিলে খেতে ভালো লাগে। যাই হোক, আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পটল পাসিন্দার গ্রেভি আমি একটু কম রেখেছি। যদি আমরা একটু গ্রেভি বেশি খেতে চান তাহলে আরও একটু আগে নামিয়ে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম পটল বাসিন্দা। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলেই ভালো লাগবে। যদি আপনারা এভাবে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে comment এ লিখতে ভুলবেন না যে রেসিপি খেয়ে আপনাদের কেমন লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।